সরকারি জায়গার উপরে থাকা গাছ অবৈধভাবে কেটে পাচার। আপনারা দেখছেন PBN Bangla news. Khandaghosh থানার পুলিশ অভিযান চালিয়ে কাঁটা পুকুর এলাকা থেকে তিন যুবককে গ্রেপ্তার করে ছোট মালবাহী ভর্তি একটি গাড়িতে থাকা কাটা গাছগুলিকে উদ্ধার করেছে। দেখুন PBN Bangla নিউজে। খণ্ডঘোষ থানার পুলিশ ধৃত ওই তিনজনকে বর্ধমান আদালতে শুক্রবার দুপুর 12টা নাগাদ নিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে এদিন জানা যায়, গতকাল তথা খণ্ডঘোষের কাঁটাপুকুর এলাকায় সরকারি জায়গার উপরে বেশ কয়েকটি গাছ অবৈধভাবে কাটছিল পাচার করার উদ্দেশ্যে ওই তিন যুবক। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় ওই এলাকায়। গতকাল পুলিশ পাচার করার আগেই ছোট মালবাহী গাড়ি ভর্তি কেটে রাখা গাছ ও ছোট মালবাহী গাড়ি উদ্ধার করে বাজেয়াপ্ত করার পাশাপাশি তিন যুবককে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃতদের নাম হোসেন আলী খাঁ, শেখ শাহিন, এই দুজনের বাড়ি খণ্ডঘোষ থানা এলাকায় এবং ওই ছোট মালবাহী গাড়ি চালক মোহাম্মদ আলী খান গড়বেতা পশ্চিম মেদিনীপুর এলাকার বাসিন্দা। চালক সহ গাছ পাচারকারী দুই যুবককে গ্রেপ্তার করে মোট তিনজনকে আদালতে পেশ করেছে খণ্ডঘোষ থানার পুলিশ। খণ্ডঘোষ থেকে প্রিয়া মণ্ডলের রিপোর্ট, PBN Bangla news.